এখন দুপুর 12টা, তো অন্য গেছে দেখলাম ওয়েদারটা খুবই সুন্দর, গরম গরম ওয়েদার। তো বারা দেখে ভাল লাগলো, তো আপনারার লাগি একটু ভিডিও শুট করে নিলাম, আপনারার ভাল লাগবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর আপনারা সকল ভালা আছইন নি? তো এনে আমরা আজকে লেচু আনছইন, প্রথম লেচু লন্ডন আওয়া বাদে আনা হইছে। তো সাথে সাথে দেখাইলাম আপনারারে, ভিডিও হয়ে দেখাই আজকে এখন যেহেতু লেচুর সিজন আর খুবই মজার লেচু আনা বাদেও তো আমি খাওয়াই গেছি, একটা খাই লাইছি। কই একটু আপনারার লগে শেয়ার করি, যেহেতু বাংলাদেশেও সবও দেখছে লেচুর সিজনে লেচু দেখাইরা। আর এনে মাছরে ধইয়া নিছি, আলু কাটিয়া নিছি, শুটকি জাল দিয়া নিছি, এনে ফ্রিজে গ্রেট করে নিছি, রসুন রাখছি। এখন একটা পাতিল রেডি করে নিছি, পাতিলের মাঝে আমি আলুরে ছোটো ছোটো করে পিস পিস করিয়া ডালি দিছি। আলুর মাঝে আমি এখন আমার আন্দাজ মতো লবণ দিয়া দিলাম। আজকে আমি আলু দিয়ে শুটকি শিরা বানাইমু। এনে পেঁয়াজ দিয়া দিছি আন্দাজ মতো, রসুন দিয়া দিলাম আন্দাজ মতো। আর আলু শুটকি শিরা খাইতে কিন্তু খুব মজা, আপনারাও দেখবা ট্রাই করিয়া। এনো মরিচ দিয়াছি, মরিচ আমি আমার আন্দাজ মতো দিছি, আপনারা আপনার আন্দাজ মতো দিবা। যেহেতু আলু শুটকি শিরা, আলু শুটকি শিরা একটু মরিচ লাগে। হলুদ দিয়া দিলাম হাফ চা চামচ, পানি অ্যাড করিলাম, একসাথে আমি নাড়াচাড়া করিয়া আর কুকারের মাঝে বয়াই দিমু ফুল হিটে আনটিল জাল হইব। জাল হইয়া আলু যে সময় জিয়ে আইব, সিদ্ধ হইয়া আইব, তো আমি আস্তে মাছ অ্যাড করিলিম। এখন আমি গুড়িয়া দেখে দিয়ে লাইছি। দেখো আলুটুকু কতটুকু শুকাই আইছি পানি, আর আলু সিদ্ধ হয়ে গেছে, মশলা সব তো একসাথে মিক্স হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমি আলুটা নাড়াচাড়া করিয়া একটু ভাঙ্গিয়ে নিলে ভালো হয় আর কি, ভালো লাগে। আর আলু শুটকি শিরা খাইতে খুবই মজা। যদি আপনার ঘরের মাঝে একটা আলু থাকি যায়, মাছ থাকি যায় আর শুটকি থাকি যায়, তিনটা ingredients থাকি যায়, আপনি খুবই ইজি যে কোনো সময় শুটকি শিরা বানাই খাইতে পারবা। এখন দিয়া দিলাম আমি রুই মাছ। রুই মাছ দিয়ে আমি আজকে শুটকি শিরা বানাইলাম, আলু শুটকি শিরা। আমার মতো আলু শুটকি শিরা কে কে খাইছইন প্লিজ কমেন্ট করে জানাইবা। আর যদি না খাইয়া থাকেন আমার রেসিপি দেখে আপনারা ট্রাই করবা, ইনশাল্লাহ আপনার কাছে ভালো লাগবো। আর ওরকম করে আলুটারে কিছু ভাঙ্গিয়া দিবা, কিছু ভাঙ্গিয়া দিলে আলুটা একটু মাছের সাথে সবটার সাথে একটু মিক্স হয় আর খাইতে একটু ঘন ঘন শিরা খাইতে একটু ভালো লাগে। আপনারা যদি এরকম শুটকি শিরা বানাইয়া খাইন তাই এক নিমিষে এক প্লেট উপরে ভাত খাইতে পারবা, কোনো অসুবিধা হইতো না। এখন একটু মাছের পানিটা বাড়াইবার আমি গুড়িয়া দিলাইছি। দেখো মাছের পানি বারইয়া কতটুকু পানি বারইছে। শুটকির পানি আড করে নিলাম। আগে থেকে জাল দেওয়া শুটকি, শুটকিটা দইয়া ক্লিন করিয়া আমি পানি তুরা পানি দিয়া আলাদা জাল দিয়া আর এখন সাকিয়া রাখি দিলাম আলাদা কন্টেনারও। বাকি পানিও ফুরাই লাইছি যেহেতু শুটকি শিরা।
আর আলুর মাঝে আপনারা একটু পানি দিবা, যেহেতু জাল অইয়ালে যখন আলু শেষ অই যাইব রান্দা, তখন পানি দেখবা অলরেডি টানিয়া যাইবগি, শুকাই যাইবা কি। এখন আমার শুটকি শিরা অই গেছে, আমি কাঁচামরিচ অ্যাড করি লিছি। আলুর মাঝে একটু জাল জাল ভালা লাগে। এখন আমি বাখর পাতা অ্যাড করি লিছি। কেউ কেউ শুটকি শিরা বাখর পাতা অ্যাড করেন না, আমি ভালা পাই, আমি সবসময় বাখর পাতা অ্যাড করি শুটকি, যে কোনো শুটকি রানতে অইলে আপনারা খেয়াল করি দেখইন যেন আমার আরও রেসিপি অকল আছে, আমি শুটকির মাঝে বাখর পাতা অ্যাড করি, আমার ভালা লাগে। দেখউক্কা কতটুকু ইয়ামি আর কতটুকু মজার শুটকি শিরা অইছে। আর ওই রকম শিরা থাকি যাইব, একটু বাদে দেখবা শিরা টানি গেছে একবারে। এখন আমি একটা কট্টার মাঝে লইয়া আপনারারে পরিবেশন করি দেখাই, দেখউক্কা কতটুকু টানিয়া আইছে শিরা। আর আমার এই ছোট্ট রেসিপি আর যদি আপনারার কাছে ভালা লাগিয়া থাকে, তাহলে like, subscribe and share করবা, বেল আইকনও ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলা দিই আপনারা পাইলিতা। আর নয়া যারা আছেন তারা প্লিজ আমরার লগে অ্যাড অইবা। আর আমরার ভিডিওর মাঝে কোনো অংশ যদি আপনারার ভালা লাগিয়া থাকে, তাহলে আপনারা ও অংশ চিল্লায় আপনারা ভিডিওর মধ্যে মানে আমরার লগে সাবস্ক্রাইব করি আমরার সাথে থাকি যাইবা, ইনশাল্লাহ আমরা বাগ দিব। তো কিলা লাগলো আমার এই রেসিপিটা, ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখবা। মাতর মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর আমি রেকমেন্ড করমু আপনারাও এরকম করি বানাইয়া খাইবা, আপনারার কাছেও খুব ভালা লাগবো। এই গরমর টাইমে এরকম শুটকি শিরা খাইতে আমরার খুব ভালা লাগে, মানে ইজি ওয়ে আর কি। শুটকি শিরা জানে চাইলে ওরকম করি রান্ধি খাইলিতে পারমু আমরা, ইজি ওয়ে। ট্রাই করবা ইনশাল্লাহ। আর ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।